মানিকগঞ্জ সদর উপজেলায় মিত্রা এলাকায় একটি টিনশেড বাড়িতে বিদ্যুৎ তার থেকে আগুন লেগে একই পরিবারের চারজন দগ্ধ হয়েছেন। বুধবার দুপুর ১টার দিকে এই ঘটনা ঘটে। দগ্ধরা হলেন শামসুল বিশ্বাস, তার স্ত্রী মাফিয়ারা বেগম, তাদের ছেলে জনি বিশ্বাস ও মাসুম বিশ্বাস। পরিবারের সদস্য মাসুম বিশ্বাস জানান, দুপুরে তার মা ও ছোট ভাই ঘরের ভেতর ছিলেন। এই সময় হঠাৎ বিদ্যুতের তার থেকে জানালার পর্দায় আগুন ধরে যায়। মুহূর্তের মধ্যে আগুন পুরো ঘর ছড়িয়ে পড়ে। খবর পেয়ে তার বাবা বাইরে থেকে এসে আগুন নেভানোর চেষ্টা করলে তিনিও দগ্ধ হন। মাসুম নিজেও পরিবারের সদস্য উদ্ধার করতে গিয়ে সামান্য আহত হন। স্থানীয়রা দ্রুত তাদের উদ্ধার করে প্রথমে সদর হাসপাতালে নিয়ে যান। পরে অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য সন্ধ্যা সাড়ে ৬টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে জরুরি বিভাগে স্থানান্তর করা হয়। হাসপাতালের বার্ন ইউনিটের আবাসিক চিকিৎসক ডক্টর মোহাম্মদ হারুনুর রশিদ জানান, সন্ধ্যার দিকে মানিকগঞ্জ থেকে চারজন দগ্ধ রোগীকে হাসপাতালে আনা হয়েছে। বর্তমানে তাদের চিকিৎসা ও ড্রেসিং চলছে। তাৎক্ষণিকভাবে দগ্ধদের পরিমাণ নির্ধারণ করা সম্ভব হয়নি। ঘটনার পর এলাকায় শোক ও উদ্বেগ সৃষ্টি হয়েছে।